পার্সেন্ট। তো এই যেমন বত্রিশ হাজার দুইশো আটান্ন টাকা আসে, এটা কিস্তি, মানে আপনার ছয় মাসে যদি আপনি এই ল্যাপটপটা নেন তাহলে আপনি বত্রিশ হাজার দুইশো আটান্ন টাকা আপনার কিস্তি আসবে টোটাল। আর ছয় মাসে প্রত্যেক মাসে আপনার এটা কিস্তি পরিশোধ করতে হবে পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর টাকা। তো এই টাকাটা আপনি মূলত কাকে দিবেন, আমাকে দিবেন নাকি না? যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি ক্রেডিট কার্ডের লিমিট যদি থাকে তাহলে এই আমার ল্যাপটপের যেই দামটা, যেমন তিরিশ হাজার টাকা, আমি আমি কিন্তু তিরিশ হাজার টাকাই পাবো, আমি পাবো আমার ল্যাপটপের দামটা। আর বাকি যেই দুই হাজার বা আড়াই হাজার টাকা যে এক্সট্রা দিচ্ছেন সেটা নেবে হলো আপনার ওই ব্যাংক, বা ওই যে ব্যাংকের কার্ড দিয়ে আপনি ইএমআই করবেন সেই ব্যাংক নেবে। তো অনেকে বলেন যে ভাই ভিসা কার্ড দিয়ে, আমার তো ভিসা কার্ড আছে, আমি ভিসা কার্ড দিয়ে ইএমআই করতে পারবো কিনা, যেমন ভিসা ডেবিট কার্ড। আসলে ডেবিট কার্ডে কখনো ইএমআই করতে পারবেন না। যেমন আমার এখানে যেমন এই যে সিটির এই